তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব, যেটা ঈদুল আজহাতে রিলিজ করবে, তো এই সিনেমার থেকে একটা ইনসাইডার, একটা এক্সক্লুসিভ আপডেট বলতে পারো, সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো তাণ্ডব সিনেমা ডিরেক্ট করছে রায়হান রাফি, বাংলাদেশের সব থেকে বড় মাস কমার্শিয়াল সিনেমার ডিরেক্টর রিসেন্ট টাইমে বলতে পারো রায়হান রাফি এবং শাকিব খানের কোলাবোরেশন, এটা তাদের সেকেন্ড কোলাবোরেশন। তাদের ফার্স্ট কোলাবোরেশন ছিল তুফান, যেটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা ছিল, তুফান তুলে দিয়েছিল। তো সেই রেকর্ড কিন্তু বরবাদ ব্রেক করে দিয়েছে। এবার দেখা যাক বরবাদের রেকর্ড কি তাণ্ডব ব্রেক করতে পারে, কারণ তাণ্ডবও কিন্তু সেই রেকর্ডটা ব্রেক করার ক্ষমতা রাখে। যেহেতু এই ডিরেক্টর এই একটা জুটি অলরেডি একটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা দিয়েছে, তো তাদের সিনেমা আবার আসছে, দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকবে এবং ডিরেক্টরের নাম শুনেই কিন্তু সিনেমা হলে দর্শক যায়। সেরকম ডিরেক্টরের মধ্যে একজন হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফির সিনেমা আসলে কিন্তু দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে, তার সাথে শাকিব খান আছে, মানে এই কোলাবোরেশনটা কিন্তু আবারও জমতে চলেছে। তো তাণ্ডব সিনেমার থেকে নায়িকার সমস্যা কিন্তু দেখা গেছে, মানে নানা রকম নাম কিন্তু উঠে আসছে। প্রথমে যখন মানে তাণ্ডব সিনেমার একটা আপডেট উঠে আসে যে রুক্মিণী মৈত্রকে আমরা শাকিব খানের অপোজিটে দেখতে পাবো, তারপর সেটা গেল, জয়া আহসানের নাম উঠে আসছিল, সেটা গেল, সাবিলা নূরের নাম উঠে আসছিল যে সাবিলা নূর একদিন নাকি শুটিং করেছে, তারপর তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সে একটা আপডেটে আসলো। তারপর নিদ্রা নেহা বলে একটি মেয়ে, একজন অ্যাক্ট্রেস, তারও নাম উঠে আসলো এবং রিসেন্টলি কোয়েল মল্লিকের নাম উঠে আসছিল। তো এইসব ফেক খবর বলতে পারো, এগুলো সব বাজ, এগুলো সব রিউমার, একদমই অফিসিয়াল কিছু না, অফিসিয়াল কোনো আপডেট কিন্তু আসেনি। তবে একটা ইনসাইডার আপডেট এসছে, এটা একটা ভেতরের খবর বলতে পারো যে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে শাকিব খানের অপোজিটে নায়িকার চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি সাবিলা নূরকে। ইয়েস, সাবিলা নূরকে কিন্তু আমরা শাকিব খানের অপোজিটে দেখতে পেতে চলেছি। এছাড়া আর একটা হিরোইন থাকবে, তার মধ্যে জয়া আহসান হয়তো থাকতে পারে। জয়া আহসানের রোলটা তবে মানে একটা ইম্পর্টেন্ট রোল, একটা ছোট্ট ক্যামিও টাইপের বলতে পারো, খুব একটা বেশি বড় এবং তাকে যে হিরোইনভাবে প্রেজেন্ট করবে সেরকমটা কিন্তু না, তবে জয়া আহসান থাকতে পারে। তবে তাণ্ডব সিনেমাতে কিন্তু মেন লিড হিরোইন হিসাবে সাবিলা নূরকে দেখতে পেতে চলেছি। এবার দেখো শাকিব খানের সাথে সাবিলা নূর কতটা মানাবে সেটা এখনই বল মানে বলা যাচ্ছে না, যেহেতু শাকিব খানের একটা এজ আছে, সাবিলা নূর তার থেকে অনেকটাই কম বয়স, দুজনের মধ্যে ঠিকঠাক ফিট হবে কিনা, কিন্তু শাকিব খানের সাথে যেই আসুক ভাই ফিট হয়ে যাবে। এবারে সাবিলা নূর কতটা কি অ্যাক্টিং পারে শাকিব খানের সাথে, বা এত বড় যেহেতু একটা সিনেমা, সেখানে সে কেমন পারফরমেন্স দেয় সেটাই দেখার। যেহেতু তুফান সিনেমাতে দেখো দুটো হিরোইন ছিল, দুজনে কিন্তু ফাটিয়ে মোটামুটি ভালোই কাজ করেছিল, একদিক থেকে নাবিলা, একদিক থেকে মিমি চক্রবর্তী। এই সিনেমাতেও কিন্তু দুটো হিরোইন থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট, কারণ রায়হান রাফি সিনেমাতে দুটো হিরোইন বিশেষ করে শাকিব খানের সিনেমাতে কিন্তু থাকবে, যেটুকু আমার মনে হয়, যেহেতু এটা একটা ইউনিভার্স হতে যাচ্ছে, এত বড় একটা সিনেমা হতে যাচ্ছে, তো আমার মনে হয় দুটো হিরোইন কিন্তু থাকবে এখানে, একটা সাবিলা নূর এবং একটা হয়তো আমাদের এপার বাংলার কেউ থাকতে চলেছে।
সেটাই দেখার এবার কে থাকে। তবে সাবিলা নূর মানে এই ক্যারেক্টারটা কিন্তু থাকবে এবং হিরোইনের চরিত্রেই থাকবে। তো যে ফেক খবর আসছিল যে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এই হয়েছে, সেগুলো একদমই ভুল এবং মেকার্সরা কিন্তু এখনও রিভিল করছে না। এটা হচ্ছে ব্যাপার। এটাই হচ্ছে রায়হান রাফি সিনেমা। রায়হান রাফি সিনেমা মানে এরকম কিন্তু বাজ জেনারেট হয়, এরকম রিউমার উঠে আসে এবং দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট তৈরি করতে পারে রায়হান রাফি। তো ডিরেক্টর রায়হান রাফি এবং আমাদের এপার বাংলার সুপারস্টার দেবদা, এই দুজনের মধ্যে কিন্তু অনেক জিনিসই সিমিলারিটি ভাবে দেখবে। রায়হান রাফিরও গার্লফ্রেন্ড আছে তমা মির্জা, তার সাথে এখনো বিয়ে করেনি, মানে রিলেশন ওরকমই আছে। দেবদা রুকমনির সাথেও সেম। দেবদা যেরকমভাবে প্রমোশন করে, যেরকম স্ট্র্যাটেজিতে চলে, সেটাও দেখবে একদম মানে অন্য লেভেলের, যেটা অন্য কেউ করে না, এতটা খাটে না, সেরকম হচ্ছে রায়হান রাফি। বাংলাদেশে যদি কেউ ভালো প্রমোশন করে সিনেমার, সেটা হচ্ছে রায়হান রাফি। মানুষটা খাটে একটা সিনেমার জন্য, যেটা একটা হিরোর খাটা দরকার সেটা একটা ডিরেক্টর খাটে। তো এদিক থেকেও সিমিলারিটি আছে এবং যেরকম স্ট্র্যাটেজিতে চলে সেটা দারুণ। দেব যেরকম বাজ তুলতে পারে, যেরকম রিউমার, যেরকম ক্রেজ তুলতে পারে, সেরকম কিন্তু রায়হান রাফিও তুলতে পারে। তো অনেকগুলো জিনিস কিন্তু আমি দেখেছি সিমিলারিটি আছে দেব এবং রায়হান রাফির মধ্যে। যাই হোক, তো এদের কোলাবোরেশন কবে দেখবো সেটার জন্য হয়তো অপেক্ষা করে আছি। তো দেব এবং রায়হান রাফির একটা কোলাবোরেশন হোক, এটাও চাই। যাই হোক, তো আপকামিং তাণ্ডব সিনেমা নিয়ে কথা হচ্ছে, তাণ্ডব সিনেমা নিয়ে কথা বলি। শাকিব খান এবং সাবিলা নূর, কেমন লাগবে এই জুটি? তোমাদের কি মতামত? আদৌ কি ভালো লাগবে? সাবিলা নূর কি ঠিকঠাক পারবে এই তাণ্ডব সিনেমাতে ফিট হতে, ফিট বসতে? এত বড় একটা সিনেমা, এত বড় মাউন্টের একটা সিনেমা। যাই হোক, তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।